জামাই ষষ্ঠীর দিন বাপের বাড়ি গিয়েছিলাম, মায়ের সাথে একটু ছবি তুলেছিলাম। দেখো এটা বেলা এগারোটা বেজে গেছে, তখন আমরা যাচ্ছি, এতটাই রোদ্দুর, আমি সানগ্লাস পরে নিয়েছি, আমার খুব কষ্ট হচ্ছিল আর ভীষণ গরম করছিল। তারপরে যাই হোক, সেদিনকে যা যা জামাই ষষ্ঠীতে নিয়ম পালন হয় সব নিয়ম পালন করার পরেই আমরা চলে গেলাম খাওয়া দাওয়ার পর্বের মেনুতে। এখানে এরা গল্প করছে দুই ভাইয়েতে। তারপরে দেখো লাস্টে চলে গেলাম খাওয়া দাওয়ার মেনুতে। এখানে চিকেন কষা, কাতলা মাছের বড়ি আলু, বেগুনের ঝোল, আমড়ার ডাল, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা। এটা দেখো কাতলা মাছের ঝোল দিয়েছে। কাতলা মাছটা আমার লেজা ভীষণ প্রিয়, তাই মা আমাকে দিয়েছিল। আর চিকেনের লেগ পিসটাও আমি খুব ভালোবাসি, তাই খেয়েছিলাম। আমার প্রিয় জিনিস, তোমরা সবাই জানো। আমার যদি এরকম ভিডিওগুলো তোমাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে থেকো। আর দেখো চাটনি আর মিষ্টি তো আগেই খেয়েছিলাম এর আসার পরেই, তরমুজ, আম সব কিছু খেলাম আর ছবিও তুলেছিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।